হ্যালো বন্ধুরা, আমরা এই দুদিন আগে চলে গেছিলাম বিষ্ণুপুর। খুব সুন্দর ঘুরে এলাম রবিবার দিন, খুব ভালো লাগলো এই বিষ্ণুপুর। বিষ্ণুপুর পশ্চিমবঙ্গের এক ঐতিহাসিক শহর, যা বাঁকুড়া জেলার অন্তর্গত। এটি এখানে প্রচুর মন্দির আছে, প্রাচীন মন্দির, রাজবাড়ি, বিশেষত মল্ল রাজাদের শাসনকালীন কৃষ্টির জন্য সুপরিচিত। আর আসানসোল থেকে বিষ্ণুপুরের ভ্রমণ একটু সুরম্য, মানে সাংঘাতিক ভালো অভিজ্ঞতা, কারণ এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে দেখতে যাচ্ছি। দেখুন, এই আমরা গাড়িতে আমরা সপরিবারে যাচ্ছি, আমার মেয়ে, জামাই, আমার স্বামী, আমার ছেলে, নাতনি সবাই। এই সর্ষে ক্ষেত যেতে যেতে এই সর্ষে ক্ষেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখুন কি সুন্দর। এখানে আমরা একটুখানি দাঁড়িয়ে গেলাম, গাড়িটা থামিয়ে ছবি তুললাম, ভিডিও তুললাম, আপনাদের দেখালাম। আসানসোল থেকে বিষ্ণুপুরের রাস্তা যেতে যেতে দুটো মানে সড়ক পথ আর রেলপথ দুটোই ব্যবহার করতে পারেন আপনারা। এইখানেতে আমরা গাড়িতে যাচ্ছি সড়ক পথে, তাই রাস্তার সাইডেই দাঁড়িয়ে গেলাম একটু, আমরা ব্রেকফাস্ট করলাম। দেখুন এই গরম গরম কচুরি ভাজছে, দারুণ সুন্দর এই ব্রেকফাস্ট আমরা করলাম, এদের এখান থেকে খেলাম গরম গরম কচুরি, জিলিপি, হ্যাঁ খুব সুন্দর। আর এই বিষ্ণুপুরের দূরত্ব আসানসোল থেকে সড়ক পথে প্রায় 110 থেকে 120 কিলোমিটার, আর তা প্রায় 3 ঘন্টা সময় লেগে যেতে পারে। আর রেলপথে যদি ট্রেনে যান তাহলে পৌঁছানোর সময় মানে তাড়াতাড়ি হবে। এই চলে এলাম রাসমঞ্চে। দেখুন বিষ্ণুপুর রাসমঞ্চ মন্দির, পুরনো, খুব সুন্দর এই মন্দির। এখানেতে সব নারায়ণের মানে বিগ্রহ ছিল। এখানেতে সব প্রত্যেকটা মন্দির থেকে রাধা গোবিন্দের বিগ্রহ এনে এইখানে রাসলীলা হতো, খুব সুন্দরভাবে সাজানো হতো। এই মল্ল রাজাদের সময় এইখানেতে দারুণভাবে সাজানো হতো। আর এই শালগ্রাম শিলা দিয়ে এইখানেতে কৃষ্ণ মন্দির, এখানেতে মানে সব কিছুই কৃষ্ণের বেশি এখানে, এই জন্যে বিষ্ণুপুর নাম, বিষ্ণু নারায়ণের নাম, এই বিষ্ণু নাম দিয়েই এই বিষ্ণুপুর। এইখানে নারায়ণের পুজো, কৃষ্ণের পুজো, বিষ্ণুর পুজো বেশি হতো। এই বিষ্ণুপুর মন্দির শহরের প্রধান আকর্ষণ হচ্ছে এই প্রাচীন মন্দিরগুলো। এত সুন্দর এই মন্দির, বিশেষভাবে এই শালগ্রাম শিলা দিয়ে তৈরি এই মন্দিরগুলো। আর যেমন রাত্রি মন্দির, কৃষ্ণ মন্দির, জিরিয়া মন্দির খুব বিখ্যাত। রায় মন্দির মল্ল রাজাদের শাসনকালে বিশাল সুন্দর রায় মন্দির ছিল। এই শ্যামরায় মন্দির দেখুন, এই শ্যামরায় মন্দির অদ্ভুত সুন্দর, এ স্থাপত্য শিল্পের এক দৃষ্টান্ত, বিশেষ দৃষ্টান্ত।
মল্ল রাজাদের শাসনকালে বিশাল সুন্দর রায় মন্দির। মল্ল রাজাদের সময় কি মানে কারুকার্য দেখবার মতন। এই গায়ে দেখুন, মন্দিরের গায়ের এই কারুকার্য দেখবার মতন। মানে মল্ল রাজাদের এইখানেতেই মানে এই মন্দির এর পাশেই এদের বাসস্থান ছিল, এদের বাড়ি, এদের রাজবাড়ির স্থাপত্য শিল্প দেখেও আপনারা মুগ্ধ হবেন। দারুণ সুন্দর এইখানের বাগান এরা মেনটেন করছে। এখন এইটা গভর্নমেন্ট থেকেই সব কিছু দেখাশোনা করে। এই সব মন্দির ভেঙে যাচ্ছে, এগুলো সব সারানো হচ্ছে, রিপেয়ারিং হচ্ছে। আর এই বিষ্ণুপুরের রাজবাড়ি মানে এত সুন্দর, এই রাজাদের সব কিছুর সৃষ্টি, এই কারুকার্য এত সুন্দর।
শ্যামরায় মন্দির বিষ্ণুপুরের।
এইখানে টেরাকোটা এই মাটির মানে জিনিস এখানে পাওয়া যায়, এই সুন্দর ডিজাইন করা, দারুণ সুন্দর সব কিছু এখানে দেখুন। এই যে সব বিক্রি হচ্ছে টেরাকোটার হার দুল, তারপরে সব নানা রকম ঠাকুরের মূর্তি, নানা রকম মাটি দিয়ে, পোড়া মাটি দিয়ে দারুণ সুন্দর এইসব বিক্রি হচ্ছে। কাপ ডিশ, তারপরে নানা রকম এই ঘর সাজাবার জিনিস, ধুনুচি, শাঁখ, নানা রকম মানে প্রচুর এখানে বিক্রি হচ্ছে। খুব ভালো লাগলো দেখে এগুলো। বিষ্ণুপুরের ওদের নিজেদের মানে একদম এইখানে মৃৎশিল্পীদের তৈরি মানে হাতের কাজ, দারুণ কারুকার্য, খুব সুন্দর এই বিষ্ণুপুরের কারুশিল্পী। আর এই বিষ্ণুপুরের এই ঐতিহ্য এইভাবেই ধরে রেখেছে এখানকার লোকেরা। এখানকার লোকেদের এইটা বিশেষভাবে রুজি রোজগার যে এই বিক্রি বাটা এইগুলো হয়। এখানে লুঙ্গি, গামছা, বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি গামছা, বিষ্ণুপুরি লুঙ্গি সব বিক্রি হচ্ছে, চাদর সব রকম। আমি আস্তে আস্তে সবই আপনাদের দেখাবো, দেখুন আমার ভিডিওটা একটু ভালো করে। এইখানে চলে এলাম জোড়া বাংলো। এইখানেতে শ্যাম মানে শ্যামেরই আর একটা মন্দির, এই জোড়া বাংলো খুব সুন্দর। এইখানে এই বিষ্ণুপুরের রাজাদের এই স্থাপত্য, এই ভাস্কর্য দেখবার মতন। একবার সম্ভব হলে আপনারাও সবাই গিয়ে দেখে আসতে পারেন এইখানে বন্ধুরা, খুব ভালো লাগবে এইখানেতে এই কারুকার্য দেখবার মতন। যাতে এইগুলো নষ্ট না হয়ে যায় সেই জন্যে এখন গভর্নমেন্ট থেকে এখানেতে এদের দেখভাল করা হচ্ছে। এই মন্দিরগুলো এদের ট্রাস্ট করা হয়েছে। আর এদের সব কিছু সিকিউরিটি, সব কিছু ব্যবস্থা।
এই ভেতরেতেই ঠাকুর ছিল।
এই মন্দিরেতে দেখুন রাধাকৃষ্ণের মানে মূর্তি আছে এখানে, আমরা দেখলাম।
ভেতরে উঠে দেখতে হবে।
সব মন্দিরেতে রাধাকৃষ্ণের মূর্তি আমরা দেখতে পাইনি, এইখানেতে আমরা দেখতে পেলাম খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির।
হ্যাঁ, আমি উঠে গেলাম।
দেখুন আমি দেখাচ্ছি, এইখানেতে গৌর নিতাই আর জগন্নাথ দেব আছে। এইখানে মাঝখানে জগন্নাথ দেব, এই গৌর আর এই দিকে আছে রাধা গোবিন্দের মন্দির।
গেট দেওয়া রয়েছে।
কি সুন্দর এই রাধা গোবিন্দের মূর্তিটা, খুব সুন্দর, একবারে কালো কোষ্ঠী পাথরের এই রাধা গোবিন্দের মূর্তি, খুব সুন্দর দেখবার মতন।
রাধা গোবিন্দ। শ্যামের মন্দির, রাধে শ্যাম।
আর আমি এইখানেতেই মানে মন্দির দেখতে পেলাম, মানে ঠাকুর দেখতে পেলাম, কিন্তু অন্য জায়গায় মন্দির আছে, ঠাকুর নেই। এইখানে দেখুন এই যে রাধা গোবিন্দের মূর্তিটা, মানে গেট বন্ধ ছিল, তাও আমি এর ভেতর দিয়ে আপনাদের একটু দেখাচ্ছি, সেই জন্যে ছবিটা আমি নিয়েছি। আর কি সুন্দর এই বাগান। এইবারে আমরা চলে এলাম এই সর্বমঙ্গলা, মা সর্বমঙ্গলার মন্দিরে। দেখুন এই সর্বমঙ্গলার মন্দির, এখানেতে মা দুর্গার মন্দির, খুব সুন্দর। এইখানেতে মায়ের মূর্তি আছে। এইখানেতে দেখুন এই মায়ের পুরো দুর্গার মূর্তি। আর এইখানে চলে এলাম মা ছিন্নমস্তার মন্দির। এই ছিন্নমস্তার মন্দিরের সামনে এইখানে সব বিক্রি হচ্ছে। আর এইখানেতে কামানের জায়গায় চলে এলাম। এই দলমদল কামান বিষ্ণুপুরের, পশ্চিমবঙ্গের একটা, মানে এইটা একটা বিশাল ঐতিহ্য বিষ্ণুপুরের, যা মল্ল রাজাদের জন্যে পরিচিত। এই দলমদল কামান হলো একটি ঐতিহ্যবাহী তীরধনুক, যা মূলত বিষ্ণুপুরের মল্ল রাজাদের রাজত্বেই ব্যবহার হতো। এটি একটি বিশেষ ধরনের ধনুক বা কামান, যার সাহায্যে রাজারা যুদ্ধের সময় শত্রুদের আক্রমণ করত। আর এই দলমদল কামান বিষ্ণুপুরের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী অস্ত্র এবং এখানে সেটাই রাখা হয়েছে। দেখালাম, দেখলেন। আর এই বিষ্ণুপুরের সব কিছু দেখাচ্ছি। এটাও মায়ের একটা মন্দির, সর্বমঙ্গলার মন্দির। এইখানেতে লাল বাঁধ, এই লাল বাঁধেতে এই দেখুন এই লাল বাঁধ ঝিল, এইখানেতে আরও মন্দির আছে, বজরংবলী শিবের মন্দির, মা সর্বমঙ্গলার মন্দির এখানেও আছে। আর এইখানেতে লাল বাঁধ, বিষ্ণুপুর লাল বাঁধ খুব পরিচিত নাম। এইখানেতে এই জলাশয় আছে, একটা ঝিল আছে, দেখুন এইটাই হচ্ছে লাল বাঁধ বিষ্ণুপুরের, খুব সুন্দর। আর আমাদের খুব ভালো লাগলো, আমরা সারাদিন এই এত সুন্দর ঘুরলাম। দেখুন কি সুন্দর এই জল। এইবারে চলে এলাম বিষ্ণুপুর কাফেতে। আমরা একটু এখানেতে দুপুরবেলা লাঞ্চটা করলাম। দুপুর গড়িয়ে 3টে বেজে গেছে, তারপরে আমরা লাঞ্চ করলাম, বিরিয়ানি আর চিকেন, কড়াই চিকেন খেলাম, দারুণ খাবারটা ছিল। আর তারপরে আমরা একটু এইখানে বিষ্ণুপুরি সিল্ক দেখতে কনিষ্ক দোকানেতে ঢুকলাম। খুব নামকরা এই কনিষ্ক দোকান।
এই কলকাতাতেও এদের ব্রাঞ্চ আছে। আর এখানে ঢুকলাম, একটু দেখলাম, প্রচুর স্টক, প্রচুর শাড়ি, টুকটাক একটু দেখলাম, কিনলাম একটু। তারপরেই আমাদের যাত্রা শেষ হলো। কেমন লাগলো আমার এই ভিডিওটা আপনারা একটু সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটা ভালো লাগলে। আর এই কীরকম লাগলো একটুখানি আপনারা কমেন্ট করে জানান। আর এই বিষ্ণুপুরে এই বিষ্ণু দর্শন, এই মন্দির দর্শন কেমন লাগলো একটু আপনারা জানান। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন। Thank you.